সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন এবং ইরান যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদের পর বিস্তারিত। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আবারও নতুন করে হিজবুল্লাহর ভয়াবহ হামলা। আরো জানিয়ে দিব, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হলো ইউক্রেনের গোপন অস্ত্রাগার। এবার গোপন পারমাণবিক তথ্য হ্যাক করার চেষ্টা করছে উত্তর কোরিয়া। আরো থাকছে ইরানি গবেষকদের অভাবনীয় সাফল্য, জিন থেরাপির মাধ্যমে বংশগত অন্ধত্ব প্রতিরোধ করা সক্ষম। ইরানকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্নের ঘোষণা দিলেন ট্রাম্প। আরো থাকছে সেনাবাহিনীকে যে বার্তা দিলেন ইমরান খান। এবার ইরানের প্রতিরক্ষার সরঞ্জামের চার গুণ চাহিদা বেড়েছে বিশ্বজুড়ে। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাতেই ইসরায়েলে হামাসের মুহুর্মুহুর রকেট হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন যুদ্ধের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ ভয়াবহ নতুন হামলা। লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ গাজায় আগ্রাসনের প্রতিবাদে ফিলিস্তিনের জনগণের সমর্থনে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে প্রতিশোধমূলক হামলার আরেকটি দফা শুরু করেছে। হিজবুল্লাহ পৃথক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে কৌশলগত চৌকিতে দুটি ভারী হামলা চালিয়েছে, যার মধ্যে একটিতে ইসরায়েলি গুপ্তচর ভিত্তিক সরঞ্জাম রাখা হয়েছিল। হিজবুল্লাহ জানিয়েছে, গাজায় অটল ফিলিস্তিন জনগণ এবং তাদের গুরুত্বপূর্ণ সম্মানজনক প্রতিরোধের সমর্থনে শনিবার সকালে গোষ্ঠীটির যোদ্ধারা বিজ্ঞাপ সাইটে গুপ্তচর ভিত্তিক সরঞ্জামকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। উপযুক্ত অস্ত্র দিয়ে সেখানে সরাসরি আঘাত করা হয়েছে। হিজবুল্লাহ আরো বলেছেন, তাদের যোদ্ধারা রকেট দিয়ে আল জারদাহ সাইটকে লক্ষ্যবস্তু করেছে। রামিয়া সাইটের একটি প্রযুক্তিগত সিস্টেমের গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়, ফলে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া ইসরায়েলের হাদাব ইয়ারন সাইটের ভিতরে অবস্থান করা ইসরায়েলি সেনাদের একটি সমাবেশের হামলা চালানোর কথা জানিয়েছে হিজবুল্লাহ। সূত্র পার্স টুডে। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হলো ইউক্রেনের গোপন অস্ত্রাগার। রাশিয়ার সামরিক বাহিনী দোনবাসে ইউক্রেনে একটি গোপন অস্ত্রাগার ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ওই অস্ত্রাগারে বেশ কিছু ক্ষেপণাস্ত্র লজিস্টিক সিস্টেম এবং এক ডজনও বেশি ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ছিল। গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতির মাধ্যমে এই তথ্য জানিয়েছে। হামলার বিষয়ে এরই মধ্যে রাশিয়ার কর্মকর্তারা একটি ভিডিও প্রকাশ করেছেন। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মস্কোর সেনারা হামলায় স্বল্প পাল্লার একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ধ্বংস গোপন অস্ত্রাগারটি দোনবাস অঞ্চলে ইউক্রেন সামরিক বাহিনীর প্রধান কেন্দ্রে হিসেবে ব্যবহৃত হচ্ছিল। দোনবাসের ক্রামাতোর্স্কে অবস্থিত এই অস্ত্রাগারে ইউক্রেনের ছাপ্পান্নতম মোটর চালিত পদাতিক ব্রিগেডের গোলাবারুদ সংরক্ষণ করা হতো। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের যেসব অস্ত্র সামরিক সরঞ্জাম ধ্বংস হয়েছে তার মধ্যে রয়েছে মার্কিন সরকারের সরবরাহ করা হাইমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রুশ আমলে তৈরি গ্লাদো লঞ্চ রকেট সিস্টেম, প্রায় দশটি আর্মার্ড কমব্যাট ধ্বংস হয়েছে। সূত্র পার্স টুডে। এবার গোপন পারমাণবিক তথ্য হ্যাক করার চেষ্টা করেছে উত্তর কোরিয়া। বিভিন্ন দেশের গোপন পারমাণবিক তথ্য হ্যাক করার চেষ্টা করেছে উত্তর কোরিয়া, এই অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, দক্ষিণ কোরিয়া। গতকাল এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এবিসি নিউজে তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দেশগুলোর অভিযোগ, বিশ্বের সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা থেকে সামরিক পারমাণবিক গোপন তথ্য চুরির চেষ্টা চালাচ্ছে উত্তর কোরিয়া। দেশটির হ্যাকার গ্রুপ আন্ডার রিয়েল এবং অনেস্কো স্লিট এই কার্যক্রম পরিচালনা করেছে। তাদের টার্গেট যুক্তরাষ্ট্র, ব্রিটেন, দক্ষিণ কোরিয়া, জাপান, ভারত সহ কয়েকটি দেশ। অভিযোগ করা হয়, ইউরেনিয়াম প্রতিক্রিয়াজাতকরণ ট্যাঙ্ক এবং সাবমেরিন, এমনকি টর্পেডো সম্পর্কিত তথ্যের খোঁজ করেছে তারা। এর আগেও উত্তর কোরিয়ার বিরুদ্ধে বেশ কয়েকটি হ্যাকিং এর অভিযোগ উঠেছে। সূত্র পার্স টুডে। ইরানি গবেষকদের অভাবনীয় সাফল্য, জিন থেরাপির মাধ্যমে বংশগত অন্ধত্ব প্রতিরোধ। এবার ইরানি গবেষকদের অভাবনীয় সাফল্য অর্জিত হয়েছে। জিন থেরাপির মাধ্যমে বংশগত অন্ধত্ব প্রতিরোধ করা সম্ভব বলে জানিয়েছে ইরানের বিজ্ঞানীরা। পার্স টুডে ইরানের কয়েকজন গবেষক অপটিমাইজড রিকম্বিন্যান্ট ভাইরাল ভেক্টর উদ্ভাবনের মাধ্যমে চোখের বংশগত রোগ রেটিনাইটিস পিগমেন্টোসা আক্রান্ত রোগীদের অন্ধত্ব প্রতিরোধ সফল হয়েছেন। রেটিনাইটিস পিগমেন্টোসা রেটিনার এক প্রকার অবক্ষয় এবং বংশগত অন্ধত্বের সবচেয়ে সাধারণ প্রকাশগুলির একটি। প্রায় দুই হাজার পাঁচশো জনের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হন, যা প্রথমে রাতকানার দিকে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত সম্পূর্ণ অন্ধত্বের দিকে পরিচালিত করে। পার্স টুডে রিপোর্ট অনুসারে ইরানের সিনিয়র গবেষক মারিয়াম হাকশেনাস এ সম্পর্কে বলেছেন, উপরোক্ত রোগের চিকিৎসার জন্য সবচেয়ে কার্যকরী পদক্ষেপগুলোর একটি হল কার্যকর জিন স্থানান্তরের জন্য অপটিমাইজড রিকম্বিন্যান্ট ভাইরাল ভেক্টর উৎপাদন করা। হাকশেনাস বলেছেন, রেটিনাইটিস পিগমেন্টোসার চিকিৎসার জন্য এই পদ্ধতি ব্যবহার করে একটি ভাইরাস তৈরি করা হয়েছে, যার ভেতরে এই জিনের একটি সুস্থ সংস্করণ রয়েছে।
এই ইরানি গবেষক বলেছেন, উৎপাদিত ভাইরাসটি রোগের রোগীর চোখের ইনজেকশন দেওয়ার পর প্রবক্ত জিঙ্ক রেটিনাল কোষের ধ্বংস প্রতিরোধ করে। হাকশেনাস জোর দিয়ে বলেছেন, এই জিন থেরাপি প্রযুক্তির কোনটি এখন পর্যন্ত ইরানে প্রচলিত ছিল না এবং ইরানে প্রথমবারের মতো এই গবেষণা করা হয়েছে। উল্লেখ করা হয় যে নিষেধাজ্ঞা স্বীকার করা সত্ত্বেও ইরানের বিশ্বের মোট বিজ্ঞান ভিত্তিক উৎপাদনের শতকরা দুই ভাগ উৎপাদিত হয়, যা মুসলিম দেশগুলোর জন্য ইরানকে শীর্ষ অবস্থান নিয়ে গেছে। সূত্র Pars Today M M I G A R. ইরানকে বিশ্ব মানচিত্র থেকে নিশ্চিহ্নের হুমকি ট্রাম্পের। এবার ইরানকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে ফেলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এই হুমকি দিয়েছেন। সংবাদ মাধ্যম আল আরাবিয়ার এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। পোস্টের সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলে, ইরান যদি প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যা করে, যা একটি আশঙ্কা সবসময় রয়েছে, এমনটি ঘটলে আমি আশা করব আমেরিকা ইরানকে পৃথিবী থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেবে। যদি তা না হয় তাহলে মার্কিন নেতাদের বিবেচনা করা হবে নির্বোধ কাপুরুষ হিসেবে। এর আগে গত বুধবার মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশন ভাষণ দেন তিনি। এ সময় তিনি তার বিরুদ্ধে ইরানের চক্রান্ত তুলে ধরেছেন। এরপর ট্রাম্প এবং পোস্ট করেন। ট্রাম্পের এই পোস্ট মনে করিয়ে দেয় উনিশশো দুই হাজার উনিশ সালের আরেক বিতর্কিত মন্তব্যের কথা। প্রেসিডেন্ট থাকা অবস্থায় সে সময় ইরানকে হুমকি দিয়ে বলেছিলেন, ইরান আমেরিকার কোনো কিছুর উপর আক্রমণ করলে দেশটিকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। সূত্র পার্স টুডে। এবার সেনাবাহিনীকে যে বার্তা দিলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান দেশটির সেনাবাহিনীকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন। ইমরান খানের বোন আলিমা খান এ তথ্য জানিয়েছেন। খবরদার নিউজ ইন্টারন্যাশনালের। শুক্রবার কারাগার চত্বর থেকে আলিমা মিডিয়াকে বলেন, আদিয়ালা কারাগার সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে। তিনি জানান, পরিবারের সকল সদস্য ইমরান খানের সঙ্গে দেখা করেছে, কিন্তু আইনজীবীদের দেখা করতে দেয়নি। আলিমার বরাদ্দে নিউজ ইন্টারন্যাশনাল জানিয়েছেন, ইমরান খান তার পরিবারকে বলেছে, পিএমএলএন এবং পাকিস্তান পিপলস পার্টি নীতিগতভাবে দেউলিয়া হয়েছে এবং বর্তমান সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে পিটিআইকে ফাঁদে ফেলার চেষ্টা চালাচ্ছে। ইমরান খান আরো বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের সশস্ত্র বাহিনী একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আলিমা জানান, ইমরান খান বলেছেন যে পাকিস্তানের মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী। এছাড়া পিটিআই প্রধানকে বিদেশে পাঠানোর জন্য অনেক প্রস্তাব এনেছে, তবে ইমরান পাকিস্তান থাকতেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এদিন ইমরান খান আরো বলেছেন, গণতন্ত্র এবং আইনের সুশাসন ছাড়া দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, ব্যবস্থা ধ্বংস হয়েছে এবং অনেক মানুষ পাকিস্তান ছেড়ে চলে যাচ্ছে। সূত্র পার্স টুডে।
ইরানের প্রতিরক্ষার সরঞ্জাম দিন দিন চাহিদার চারগুণ বৃদ্ধি পেয়েছে, অবাক বিশ্ব। ইসলামী প্রজাতন্ত্র ইরানের জাতীয় নিরাপত্তা পররাষ্ট্র নীতি বিষয়ক কমিশনের মুখপাত্র জানিয়েছেন, গত তিন বছরে ইরানের প্রতিরক্ষা শিল্প রপ্তানি চার গুণ বৃদ্ধি পেয়েছে। এদিকে বিশ্বের অন্যান্য রাষ্ট্রের কাছ থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রতিরক্ষা সামগ্রী চার গুণ বৃদ্ধি করেছে ইরান। পার্স টুডে রিপোর্ট অনুসারে ব্রিগেডিয়ার জেনারেল অসতী আনি ইরান প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্জনের উপর একটি প্রতিবেদন উপস্থাপন করেছেন। সেখানে তিনি বলেছেন, ইরানের প্রতিরক্ষা ক্ষেত্রে যা অর্জিত হয়েছে তা স্থানীয় জ্ঞানের উপর নির্ভর করে অর্জিত হয়েছে। একই সঙ্গে তিনি বলেছেন, গত তিন বছরে দেশটির প্রতিরক্ষা রপ্তানি চার গুণ বৃদ্ধি পেয়েছে এবং বিশ্বের ইতিহাসে ইরান চার গুণ অস্ত্র অর্জিত করেছে। সূত্র পার্স টুডে। রাতে ইসরায়েলে হামাসে মুহুর্মুহু রকেট হামলা। দখলদার ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিব সহ মধ্যাঞ্চলে বেশ কয়েকটি অঞ্চলকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। রোববার হামাসের ছোড়া রকেটের শব্দে কেঁপে ওঠে তেল আবিব সহ আশপাশের অঞ্চল। এ হামলাটি খুব ভোরে শুরু হয়েছে। সূত্র Al Jazeera. Times of Israel জানিয়েছে, গত ছয় মাসের মধ্যে আজই প্রথমবারের মতো মধ্যাঞ্চলে রকেট ছুড়েছে হামাস। অপর সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টে জানিয়েছে, এসব রকেট ছোড়া হয়েছে গাজার দক্ষিণ অঞ্চল রাফা থেকে। হামাস রকেট ছোড়ার পর তেল আবিবে পেটাসা তেকোবা, হারজলিয়া এবং রামাতো হাসরোনে বিকট শব্দ শোনা গেছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এদিকে তেল আবিব সহ অন্যান্য জায়গা থেকে রকেট ছোড়ার তথ্য নিশ্চিত করেছে হামাস। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া একটি পোস্টে হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড সহ নানা ধরনের দিক থেকে এ হামলা চালানো হয়। ইসরায়েলি স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, তেল আবিব অন্তত পনেরোটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, রাফা যে স্থান থেকে রকেট ছোড়া হয়েছে সেখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থান করেছে ইসরায়েলি সেনারা, আর তাদের ফাঁকি দিয়ে সেখানে থেকে হামলা চালাতে সমর্থন হয়েছে হামাসের যোদ্ধারা। এই ঘটনা ইসরায়েলের পক্ষ থেকে কোনো পাল্টা হামলার খবর এখনো পাওয়া যায়নি। সূত্র ইন্ডিয়া টুডে।